এখন আছে না নাই? বাবার দরবারে গিয়া কাঁদে, গরু নিয়া বাবার দরবারে যায়, খাসি নিয়া যায়, বাবার কাছে সন্তান চায়, পীরের কাছে বাচ্চা চায়, অথচ চাওয়ার কথা ছিল আল্লাহর কাছে, চায় গিয়া পীরের কাছে। আমার আল্লাহ কয়, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ এমন এক রব, পৃথিবীর মানুষ ঘুমায়া গেল, আমি আল্লাহ ঘুমায় না। আল্লাহ ঘুমায়নি, কিন্তু পীর সাহেব তো ঘুমা, যখন ঘুমায় না, কিন্তু আল্লাহ কি করে না? আল্লাহ জানাইছে, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা ওয়ালা নাওম। আল্লাহ কয় আমার ঘুমও নাই, তন্দ্রায়ও নাই। কেন আল্লাহ ঘুমায় না? আল্লাহ কয় আমি যদি ঘুমায়া যাই, আমার বান্দা গভীর রাত্রে ফেটে ব্যথা উঠবো, ডাক্তারের দোকান বন্ধ, তখন সে যখন আমাকে আল্লাহ করে ডাক দিবে, তখন আমি আল্লাহ তার ডাকে জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে একটা সেকেন্ড ঘুমাই না। একবার খালি সনম মূর্তির পূজা করতো, এই বেটার এই মূর্তি পূজকের মেয়ের পেটের ব্যথা, অন গেছে সনম সনম আমার মেয়ের পেটে ব্যথা ভালো করে দাও, পারবো? কাঁদলো গিয়া কয়দিন না পরিবর্তন নেই। কিরি এত ডাকন ডাকলাম, এত পূজা করি, খুরমা পোলাও এই সেই সিরা মুড়ি দে, হ্যাঁ ঠিক কোনো জবাবই দেয় না। এখন ফট করিয়া বেড়ার জবান দিয়া সনম না বের হইয়া সমাদ বের হয়ে গেছে। কি বের হয়েছে? সমাদ কার নাম? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। যে মাত্র সমাদ বলে ডাক দিয়েছে, সমাদ আমার মেয়ের পেটের ব্যথা ভালো করে দাও, এই কথা বলার পরে দৌড়ায় বাড়িতে গেলেন। যাওয়ার পরে মেয়েটা ডাক দিয়ে কয়, আব্বা গো, এটা কেমন ডাক্তারের কাছে গেল, মলম দিল না, সিরাপ দিল না, ক্যাপসুল দিল না, এমনিতে পেটের ব্যথা ভালো হয়ে গেছে। এখন মূর্তি পূজক ডাক দিয়ে কয়, মারে এমন এক রবের সন্ধান পাইলাম, আয় তোকেও নিয়ে যাব ওই রবের সন্ধানে। এবার মেয়েটা আগে গোসল করাইয়া নিজে গোসল করিয়া মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়া ঘটনা গিয়া বলে, ইমাম সাহেব এই এই ঘটনা, সনম মূর্তির পূজা করতাম, হঠাৎ করে সমাজ বের হয়ে গেল, আর আতার কাছে যখন নাকি প্রার্থনা করলাম আমার মেয়ের পেটের ব্যথা ভালো হয়ে গেছে। ইমাম সাহেব কয়, মূর্তি পুজো করে, সমাজ তো আমার আল্লাহর নাম, মূর্তি পূজা কয় ইমাম সাহেব, বাবা আর মেয়ে গোসল করে আসলাম, আমাদেরকে ওই সমাদ রবের পরিচয়টা দিয়া দেন, আমাদেরকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেয়। এজন্য আমার ভাইয়েরা, আমার রব চব্বিশ ঘন্টার ভিতরে একটা সেকেন্ডের জন্য ঘুমায় না বান্দার ডাকে জবাব দেওয়ার জন্য। এজন্য আমার রসুল বলেন, ইল্লাল মুশরিকুন, যারা শিরিক করে তাদেরকে আল্লাহ ক্ষমা করে না। মুশরিক তাদেরকে বলা হয় যারা আল্লাহর সাথে মানুষকে শরীক করে, আল্লাহর সাথে যাদেরকে শরীক করা হয় এদেরকে মুশরিক বলা হয়। দুই নম্বর হলো আও মুশাহিন, যারা হিংসা করে। হিংসা কোন আমাদের সমাজে আছে না নাই? এ হিংসা করে এমন লোক আছে না নাই? হিংসায় পেট ভর্তি। এমনও হিংসুক আমার জীবনে আমি লাগাল পাইছি, এই হিংসুক লাগাল পাইছি। এক ছেলে, গরিবের ছেলে, একটা স্কুলে পড়ে, পাশে বাড়ি আর একটু ধনী আছে, এক ছেলে স্কুলে পড়বো কিন্তু এটা কলেজে যেত না, হিংসা হেডটাতে পড়ে না, খালি খাওয়াই এখন টিমর মতন বানাইছে, স্কুলে আমার হাতে না, খালি রাস্তাঘাটে ঘুরে। আর ওই গরিবের ছেলে যায় স্কুলে, কয় স্কুল বন্ধ শেষ, কলেজে যেত না। কয়দিন পর বেড়া স্কুল শেষ করে কলেজে গেছে গা। তার কানে কমে গেছে, কি গো চাচা, হ্যাঁ তো কলেজে গেছে গা। কলেজে পড়তে পারে কিন্তু ডিগ্রি দিয়ে যেত না, কোনো ফাঁসের মধ্যে না, হিংসা খালি বাড়ে। ওর কয়দিন পর শুনে বেড়া ডিগ্রি দিয়েছে, যা কয় চাচা ওর ছেলে তো ডিগ্রি দিয়েছে, ডিগ্রি পাস করতে পারে, চাকরি পাইতো না। কি পাইতো না? যত হেডা তত তোরা হিংসা বাড়ে। কয়দিন হওয়ার ছেলে চাকরি হয়ে গেছে একটা মাস। এই খবর চাচা কইলেন যে এত না কলেজ কলেজ গেল, কইলেন ভালো ডিগ্রি তো ডিগ্রি দিল, কইলেন চাকরি হতো না, চাকরি হইলো চাচা, এখন তো বলা বালা চাকরি হয়ে আছে। হে বেলা কয় চাকরি ভাই তারে মাগার বেতন হইতো না। মানে হিংসা এত পরিমাণ, হিংসা পেট ভর্তি। আল্লাহর নবী কয় আও মুশাহিদ, যারা হিংসা করবে হিংসাকারীদেরকে আল্লাহ তাআলা কি করবে না, মাফ করবে। দুই নম্বরে মা বাবার অবাধ্য সন্তানকে আল্লাহ মাফ করে না, আছে না নাই? এ পৃথিবীর মানুষেরা, আমার আল্লাহ কোরআনের মধ্যে জানায়া দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা। আমার আল্লাহ জানায়া দেয় পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহর পরে মা বাবার শুকরিয়া আদায় করবা। কেন করবা? বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মা বাবা তোমার জান্নাত ও জাহান্নাম। রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদাইনি, মা বাবা যদি সন্তানের প্রতি রাজি হয়ে যায়, আসমানওয়ালা ওই সন্তানের প্রতি রাজি হয়ে যায়। আর মা বাবা যদি নারাজ থাকে রে, শবে কদর শবে বরাতের রাত্রিতে ইবাদত করিয়া কপালের মধ্যে দাগ ফালাইবা, আল্লাহর আদালতে এই আমল কবুল হবে না। এজন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কেন আল্লাহর পরে মা বাবার কথা বললেন? বোঝা গেল মা বাবা দুইজন মানুষ, এই দুইজন ব্যক্তি আল্লাহর কাছে বড় সম্মানী, বড় মর্যাদার মানুষ। আমার ভাইরা লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার যুগে একজন কসাই ছিলেন, গোশত বিক্রি করত। ওই কসাই সারাদিন গোশত বিক্রি করিয়া পরিবার চালাইতেন। মুসা নবী কালিমুল্লাহ যাকে বলা হয়েছে, তুরে সিনায় যাইয়া মুসা নবী আল্লাহর সাথে কথা বলে। মুসা নবী একদিন আল্লাহকে ডাক দিয়া কয়, প্রভু গো, আমার সঙ্গে জান্নাতে কে সাথী হইবে, তার নাম ঠিকানাটা আমার জানায় দাও। আল্লাহ কয়, মুসা রে, যেদিন জান্নাতে যাবা ওই দিন জানতে পারবা। মুসা নবী কয়, না গো প্রভু, আমাকে জানায় দাও আমার জান্নাতি সাথী কে হবে। আমার আল্লাহ কয়, মুসা রে, যা, অমুক গ্রামের একজন গোশতের কসাই তোর সঙ্গে জান্নাতে যাবে। মুসা নবী কয়, কসাই? বলে হ। হায় হায়, কত এমপি মন্ত্রী, কত দামি দামি মানুষ ছিল রে, সব বাদ দিয়া কসাইয়ের সাথে আমি জান্নাতে থাকব, সে আমার জান্নাতের সাথে হবে। মুসা নবীর ভিতরে কৌতূহল জেগে গেলাম, না, আমি ওই কসাইয়ের সাথে সাক্ষাৎ করতাম, সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। তাহলে বোঝা যায় লোকটা মনে হয় কোনো আমল তার কাছে ভালো, আল্লাহর কাছে পছন্দ হয়েছে। আর না হলে তো একজন গোশতের কসাই আমি জলিলুল কদর পয়গম্বর মুসার সঙ্গে জান্নাতে থাকার কথা না। এই বলে মুসা নবী একবারে সাধারণ মানুষের বেশ ধরিয়া ওই এলাকার মধ্যে গেলেন। এলাকার মধ্যে যাইয়া ওই লোকটার নাম ঠিকানা নিলেন, কোন।